এই গরমের সময় আমাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য এরকম হালকা পাতলা ঝোল খুবই ভালো। তো বন্ধুরা, সবসময় মুখের স্বাদে খেলে হয় না, এরকম হালকা পাতলা ঝোল এটাও খেতে খারাপ নয়, খুব সুন্দর টেস্ট। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট হয় এই হালকা পাতলা মাছের ঝোলটা। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি মাছ দিয়ে পেঁপে সজনে ডাঁটা দিয়ে কী করে হালকা পাতলা ঝোল বানাতে হয় সেই রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের উপর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই মাছ নুন আর হলুদ মেখে তেলের ওপর দিয়েছি, ভেজে নেব মাছটা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজেছি। এখানে একটা রুই মাছ, একটা আছে কালবোস মাছ। এটা কালবোস মাছ আর এইটা হচ্ছে রুই মাছ। তো মাছ ভাজার পরে যে তেলটা আছে ওই অল্প তেলেই রান্না করবে। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা। আর দেবো এখানে আমি একটা টমেটো কুচে নিয়েছি, দানা ফেলে কেটে নিয়েছি। 2 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এখানে সজনে ডাঁটা দিলাম। সজনে ডাঁটাটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণে নুন দিলাম। এই গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে রান্নাটা করব, যেহেতু এখানে আমার অল্প সবজি কষানো হচ্ছে, তো গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়া যাবে না। এখানে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম। এইবার আমি আলু আর পেঁপে সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, তো সেই আলু আর পেঁপে দিয়ে দিলাম। দিয়ে সিদ্ধ করা, বেশি সময় নাড়বো না, তাহলে ভেঙে যাবে। এইবারে ওই আলু আর পেঁপে সিদ্ধ করার জলটা দিয়ে দিলাম। তো জলটা ফেলবো না, তাহলে একটু যদি প্রোটিন থেকে থাকে সবজিতে, সেই প্রোটিনটা নষ্ট হয়ে যাবে। তো সিদ্ধ করা জলটা দিয়ে দিলাম। আরও একটু জল দিলাম, কারণ ডাঁটাগুলো সিদ্ধ করা নেই, একটু ফুটবে, ওর জন্য জল আরও একটু দিয়ে দিলাম।
এখানে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একই সঙ্গে মেশানো আছে, আমি 1.5 চা চামচ দিয়ে দিলাম। যেহেতু আমার এখানে হালকা পাতলা মাছের ঝোল, ওর জন্য আমি মশলাটা কষালাম না, এরকম না কষিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, একবার হলেও এভাবে তরকারি করে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। তো কেমন হলো কমেন্টে আমার জানাবেন। এভাবে রান্না করে খেয়ে কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো মাছের ঝোলটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো মাছগুলো। তো বন্ধুরা, আপনারা মনে করছেন যে সজনে ডাঁটাটা আলু পেঁপের সঙ্গে একই সঙ্গে তো সিদ্ধ করে নিতে পারতো। না বন্ধুরা, সিদ্ধ করিনি কেন? সজনে ডাঁটা যদি প্রেশারে সিটি দেওয়া যায় তাহলে সব ডাঁটাগুলো ফেটে যাবে, গোটা থাকবে না, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে না। তো মাছ দিয়েছি, আরও 3 থেকে 4 মিনিট ফোটাবো, তাহলে মাছের ঝোলটায় খুব ভালো একটা টেস্ট আসবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার হালকা পাতলা মাছের ঝোল। কেমন হলো কোনো অংশে আপনার একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, টাটা, বাই।